প্রকৃতির পঞ্জিকায় এক বিশেষ সন্ধিক্ষণ। একদিকে ঋতুরাজ বসন্তের আগমনে পলাশ শিমুলের গান, অন্যদিকে বিশ্বজুড়ে ভালোবাসার জয়গান। এই দুই উৎসবের মোহনায় ১৪ ফেব্রুয়ারি রাজধানী ঢাকা যেন এক রঙিন ক্যানভাস। টিএসসির আড্ডা থেকে শাহবাগের ফুলের সুবাস, সব মিলিয়ে এক অদ্ভুত মায়াবী ও ভালোবাসাময় পরিবেশ। ফাল্গুনের হাওয়ায় মিলেছে ভালোবাসার সুর। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। বাসন্তী শাড়ি আর পাঞ্জাবিতে সেজে যুগলরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন। যান্ত্রিক এই শহরের ব্যস্ততা ভুলে তারা যেন কিছুটা সময় বের করে নিয়েছেন একান্ত নিজের করে। উৎসবের এই রেশ সবচেয়ে বেশি ছড়িয়েছে শাহবাগের ফুলের দোকানগুলোতে। প্রিয় মানুষের জন্য ফুল কিনতেই রাজ্যের ব্যস্ততা। তাদের এই সরব উপস্থিতি জানান দিচ্ছে নির্বাচনের আবহে উৎসবের রং এখনও ফিকে হয়ে যায়নি।
বিশেষত ভ্যালেন্টাইন্স ডে আর পয়লা ফাল্গুন কত বছর যাবৎ হচ্ছে একসাথে চলে আসছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন আমরা পয়লা ফাল্গুনটাই বেশি সেলিব্রেট করছি বাঙালি সংস্কৃতিকে ধরে রাখার জন্য। মূলত পয়লা ফাল্গুনটা আসলে বেশি সেলিব্রেট করা হয়। ভ্যালেন্টাইন্স ডে বিশেষত ভালোবাসার মানুষ কাছে থাকে না বলে এখানে হচ্ছে ওটা এত সেলিব্রেট করা হচ্ছে না।
আমার অনুভূতি অনেক ভালো। আমার হাসব্যান্ড আসলে দেশের বাহিরে থাকে। তো অলমোস্ট ২ বছর পরে আমরা ভ্যালেন্টাইন ডে উদযাপন করছি। তো সেজন্য একসাথে বের হওয়া। আর অবশ্যই আমাদের রিলেশন কিন্তু হচ্ছে গিয়ে লাভ ম্যারেজ ছিল। আর আমাদের রিলেশন অলমোস্ট ১৪ বছরের মতন পার হয়ে গিয়েছে। আমাদের বেবিও কিন্তু আছে, আমরা ম্যারিড কাপল।
তবে এই উৎসবমুখর পরিবেশের আড়ালে ফুলের বাজারে চলে হিসাব নিকাশের খেলা। ক্রেতার অভিযোগ, বিশেষ এই দিনকে কেন্দ্র করে প্রতিটি ফুলের দাম চাওয়া হচ্ছে কয়েক গুণ। বিপরীতে বিক্রেতার চোখে মুখে নেই প্রত্যাশিত সেই তৃপ্তি।
ফুলের দামটা যথারীতি বেশি, আর যেহেতু কয়েকদিন বন্ধ ছিল হয়তো এই কারণে ফুলের দাম বেশি, কিন্তু বাংলাদেশে এখন প্রচণ্ড পরিমাণে ফুলের উৎপাদন হচ্ছে। আমি মনে করি এত দাম হওয়ার কথা না, আরও ফুলের দাম কমানো উচিত যাতে আমরা আরও বেশি, কারণ ক্রেতা কিন্তু অনেক। আমরা যদি ফুলের দামটা কমাই এবং আমাদের যদি উন্নত মানের চাষ যেহেতু চলে আসছে, যে কোনো সরকারি হোক না কেন ফুল চাষের উপর কিন্তু অনেক গুরুতর ওনারা সার এবং পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা দিচ্ছে, তারপরও কেন তো দাম বেশি সেটাই বুঝতে পারলাম না।
আমাদের কিন্তু এখন বিদেশি ফুল কিন্তু সারা মার্কেট করিয়ে কিন্তু পাওয়া যাবে না। এবারটা মূলত কিন্তু ব্যবসা নাই, কিন্তু দেশি ফুল মোটামুটি দাম বলতেছে, কিন্তু বেশি বলতেছে না। যেমন বাংলা গোলাপ 30 টাকা 40 টাকা বিক্রি, তাহলে এখানে বেশি কোথায় হচ্ছে? এমনি তো আমরা নর্মাল বাজারে 20 টাকা 25 টাকা বেশি, এখন 30 টাকা 40 টাকা, এখানে তো বেশি না। তার মূলত ব্যবসা ভালো নাই, ব্যবসা ভালো নাই বোঝাই ওই গোলাপের দাম 30 টাকা 40 টাকা। যদি ব্যবসা ভালো হতো তাহলে ওই গোলাপ নেওয়া লাগতো 80 টাকা 60 টাকা।
শহরের আকাশ ফিসফাস করে বলছে, হিসেবি এই পৃথিবীতে ভালোবাসা আজও বড় বেহিসেবি। দামের বাধা ডিঙিয়ে মানুষ এখনও একে অপরের হাতে হাত রাখছে, একগুচ্ছ ফুলে বসন্ত খুঁজছে। মানুষের এই আকুলতায় আজকের দিনের সবচেয়ে বড় সার্থকতা। যুগে যুগে ভালোবাসার সংজ্ঞা বদলেছে, কিন্তু বদলায়নি প্রিয় মানুষের জন্য সেই শাশ্বত টান। শুধু গোলাপ বা উপহার নয়, প্রতিটি হৃদয়ে ভালোবাসা থাকুক সারা বছর জুড়ে। হাতে হাত রেখে পূর্ণতা পাক ভালোবাসার প্রতিটি অপূর্ণ গল্প। রেজওয়ান সিদ্দিকী, Prothom Alo, ঢাকা।